আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির তরফ থেকে থানা শুদ্ধিকরণ কর্মসূচি। কিছুক্ষণ আগে আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম মানিকতলার ছবি, এই মুহূর্তেও তুলে ধরেছি মানিকতলার ছবি, যেখানে লকেট চট্টোপাধ্যায় একেবারে ঝাঁটা হাতে বসে পড়েছেন। থানার সামনে লকেট চট্টোপাধ্যায় বসে পড়েছেন, ডিসি নর্থের অফিসের সামনে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকরা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে ঝাঁটা হাতে বসে পড়েছেন লকেট চট্টোপাধ্যায় সহ বিজেপি কর্মী সমর্থকরা। এবার আমরা নজর রাখবো নিমতা থানার দিকে, সেখানে কিভাবে চলছে বিজেপির তরফ থেকে থানা শুদ্ধিকরণ কর্মসূচি, সমস্তটা আমরা জানবো। আমাদের সঙ্গে সরাসরি সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, আমরা দেখেছি মানিকতলাতে একেবারে ঝাঁটা হাতে একেবারে বসে পড়েছেন রাস্তায় লকেট চট্টোপাধ্যায়, আর নিমতা থানার সামনে তুমি রয়েছো, সেখানে কি ছবি ধরা পড়ছে?
সবার আগে আমরা যেটা দেখেছি যে নিমতা থানায় দেবশ্রী চৌধুরীর নেতৃত্বে কিন্তু প্রচুর মহিলা কর্মীরা এবং বিজেপির গঙ্গা জল দিয়ে তারা দিয়েছেন এবং সারা কিন্তু থানার সামনে ঝাঁপ দিয়েছেন। দেখাচ্ছেন একটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ এবং we want justice. আরজিকরের কারণে জাস্টিস হাতে নিয়ে কিন্তু তারা এই থানা অভিযান চালাচ্ছেন এবং পাশাপাশি আরম্ভ করে বেশ কয়েকজন মহিলা মোর্চার সদস্য যারা আছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো দেবশ্রী চৌধুরীর সাথে। দেবশ্রী, এই যে শুদ্ধিকরণ কর্মসূচি, এটা কিভাবে দেখছেন?
দেখুন, ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে তিলোত্তমার মৃত্যুর সঙ্গে শাসকের প্রত্যক্ষ যোগ। যিনি তাকে
যোগাযোগ বিচ্ছিন্ন আমাদের প্রতিনিধির সঙ্গে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করবো। এই মুহূর্তে ছবি তুলে ধরেছি মানিকতলায়, সেখানে দেখতে পাচ্ছেন একেবারে ঝাঁটা হাতে বসে পড়েছেন লকেট চট্টোপাধ্যায়। রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন থানায় থানায় চলছে বিজেপির তরফ থেকে থানা শুদ্ধিকরণ কর্মসূচি। গঙ্গা জল থেকে শুরু করে শুদ্ধিকরণ করবার বিভিন্ন উপকরণ নিয়ে বিজেপি কর্মী সমর্থকরা এবং তাদের নেতৃত্বরা এই থানা শুদ্ধিকরণ কর্মসূচিতে সামিল হয়েছেন।
বন্দ্যোপাধ্যায়ের
দেখতে পাচ্ছেন মানিকতলার ছবি। মানিকতলায় বিজেপি কর্মীদের সঙ্গে একেবারে ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়।
এটা স্পষ্ট। আমাদের বক্তব্য হচ্ছে যে
থানা শুদ্ধিকরণ কর্মসূচি বিজেপির তরফ থেকে রাজ্য জুড়ে বিজেপির থানা শুদ্ধিকরণ কর্মসূচি, আরজিকর কাণ্ডের প্রতিবাদ।
আমাদের ছিল না এক দফা একটা দাবি, সেটা মুখ্যমন্ত্রী, কারণ মুখ্য
আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে। যাব বিশ্বজিতের কাছে।
করেছেন ব্যবস্থাকে এবং ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, অপরাধীদেরকে বাঁচাবার চেষ্টা করেছেন, সেইভাবে
বিশ্বজিৎ, যেমনটা বলছিলে তুমি,
বাঁচবে না। আমাদের লড়াই আমরা লাগাতার প্রথম ঘন্টা থেকে করছি এবং আজকের যে প্রত্যেকটি থানায় গিয়ে
তদন্ত করছে, আপনারা কত ভরসা রাখছেন? একদিকে তো অনুব্রত ছাড়া পেয়ে গেল, সবাই প্রায় ছাড়া পেয়ে গেল।
না না, অনুব্রত ছাড়া পাওয়া বেল পাওয়ার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। একটা নির্দিষ্ট সময় পরে কিছু ব্যক্তি বেল পেতে পারে, দীর্ঘ সময় পর অনুব্রত, এটা ইস্যু নয়। কিন্তু সিবিআই তদন্ত করছে আর সিবিআই এর উপরে এই প্রেশার রাখার জন্যই আমাদের আন্দোলন চলছে। আমরা সিবিআই যাতে কোনোভাবে হালকা না হয়, যাতে কোনোভাবে এটাকে হালকা আর পাঁচটা ঘটনার মতো হালকা না করে ভাবেন, তার জন্যই পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ গোটা দুনিয়ার লড়াই।
আজকে এই থানা দেখতে পেলাম সকালবেলা আপনারা ঝাঁটা নিয়ে এসেছেন এবং থানার গঙ্গা জল দিয়ে ধুয়েছেন, এটাতে কতটা সফল হবে?
দেখুন, গঙ্গা জল দিয়ে থানা শুদ্ধিকরণ মানেই এই নয় যে আমরা গোটা থানা শুদ্ধি করেছি। এই যে তন্ত্রটা, সে রক্ষক সেই যখন রক্ষকের ভূমিকা পালন করছে, তার মানে এটা বলা হয়নি, এটা তন্ত্রটাকে বলা হয়েছে। এটা পুলিশ মন্ত্রীর মুখে ঝাঁটা, এটা
কতক্ষণ চালাবেন? কতক্ষণ চালাবেন?
পুলিশ মন্ত্রীর মুখে গঙ্গা জল মেরে ঝাঁটা, এটা প্রতীক তার।
দেখো, তুমি দেখতে পাচ্ছ যে একদিকে কিন্তু আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবং তার পাশাপাশি থানার অর্থাৎ থানা শুদ্ধিকরণের যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা চালাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি একাধিক মহিলা কর্মী, তারা কিন্তু অর্থাৎ বিজেপি মহিলা মোর্চা, এবং তারাই কিন্তু এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং সকাল থেকে তুমি কিছুক্ষণ আগে আমরা যেটা দেখাচ্ছিলাম মানিকতলার পাশাপাশি কিন্তু আমরা এই মুহূর্তে যে নিমতা থানার ছবি দেখাচ্ছি, সেই নিমতা থানার ছবিতে নিমতা থানার সামনে বসে পড়ে কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং থানার যে শুদ্ধিকরণের প্রক্রিয়া সেটা তারা শুরু করেছেন। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই তাদের তোপ এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি নিয়ে তাদের এই থানা শুদ্ধিকরণ।
একেবারে বিশ্বজিৎ, অবশ্যই নজর রাখো যে কিভাবে এই থানা কর্মসূচি, থানা শুদ্ধিকরণ কর্মসূচি চালানো হয় বিজেপির তরফ থেকে। আপাতত ধন্যবাদ তোমাকে। বিভিন্ন জায়গায় চলছে বিজেপির তরফ থেকে থানা শুদ্ধিকরণ কর্মসূচি। নিমতা থানার সামনেকার ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে, যেখানে দেবশ্রী চৌধুরী রয়েছেন এবং আরও বিজেপি কর্মী সমর্থকরা রয়েছেন। তাদের তরফ থেকে থানা শুদ্ধিকরণ কর্মসূচি চালানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মানিকতলার ছবি, সেখানেও থানা শুদ্ধিকরণ কর্মসূচি, ডিসি নর্থের অফিসের সামনে বিক্ষোভ।